সেকশন অফিসার দরকার, আমার বিচারক দরকার, আমার পুলিশ দরকার, সব সেক্টরে আমার লোক লাগবে। এ লোক তৈরি করতে সময় লাগে, লং টার্ম প্রজেক্ট। আমাদের দেশে দুই একটা দল ছাড়া বাকিগুলো তারা এই কাজে বেশি অগ্রসর হতে পারেন নাই। তবে আলহামদুলিল্লাহ এই দীর্ঘ পথ পরিক্রমায় আলহামদুলিল্লাহ কিছু মানুষ তৈরি হয়েছে। অন্ততপক্ষে আল্লাহ যদি তাদেরকে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে কামেল বানায়, রাষ্ট্র তারা পরিচালনা করতে পারবে। এমন কিছু মানুষ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে তৈরি হয়েছে। তবে this number is not sufficient enough, এটাকে আমরা যথেষ্ট মনে করব না। এবং অন্ততপক্ষে বিগত এতদিনের 54 বছরের এই দীর্ঘ পরিক্রমায় আমরা রাষ্ট্র, যারা আদর্শ রাষ্ট্র চায়, ইসলামী হুকুমত চায়, একামতের দিন চান, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে না পারলেও শক্তিশালী বিরোধী দল হতে পারে। পাবলিকের সাথে আমাদের কানেক্টিভিটি নাই। আপনি দেখবেন আমাদের কিছু ভাই যখন জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন, অতীতে এসেছেন, তাদের সাথে পাবলিক কানেক্টিভিটি আছে। আমি আমার এলাকা থেকে নির্বাচিত হতে পারি না কেন? হতে পারি না, আমার সাথে আমার পাবলিকের কানেক্টিভিটি নেই। আমি যদি জনগণের পাশে দাঁড়াতে পারি তাহলে জনগণ আমার ডাকে সাড়া দেবে। জনগণের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে আমাদের সুসম্পর্ক রাখা দরকার। তারা ভোটার, তাদের দুঃখ বেদনায় আমরা অংশগ্রহণ করব। এবং 1952 সালে 47 সনে যখন পাকিস্তান হয়, পাকিস্তানের আলেমরা একটা আদর্শিক রাষ্ট্র করার চেষ্টা করেছেন, কিন্তু তারা বুঝতে পারলেন যে উপর থেকে বলা হলো যে আপনারা এক দল আরেক দলের পিছনে নামাজ পড়েন না, এক দল আরেক দলকে কাফের বলেন, তাকফির করেন। তখন হযরত ওলামায়ে কেরাম সেই জামানা করাচিতে 3 দিন ব্যাপী সম্মেলন করে 22 দফা রচনা করেছেন। আপনি গুগলে টিপ দিলে 22nd demand of ওলামা আপনি পাবেন, সব কিছু পাবেন, আলেমদের 22 দফা। এবং এটার ভিত্তিতে 56 সনের শাসনতন্ত্র রচিত হয়েছে। আমি সবসময় বিশ্বাস করি বিভিন্ন মাকাতিবে ফিকের, ডিফারেন্ট স্কুলস অফ থটের ওলামায়ে কেরাম, আমরা কিছু ছাড় দিলাম, কিছু গ্রহণ করলাম, এরকম করে যদি কাছাকাছি আনতে পারি, এই দেশে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। এবং কোরআন এবং হাদিসের আদর্শে সমাজ এবং রাষ্ট্র যদি পরিচালিত না হয়, প্রকৃত সুখ এবং শান্তি আমরা পাবো না, আমরা পাবো না। তো ইনশাআল্লাহ আজিজ আমরা আশাবাদী আগামীতে যে দিনগুলো আসবে, আমরা বুড়ো হয়ে গেছি, আমরা কবরের দ্বার প্রান্তে, বিদায় নেওয়ার পালা এখন আমাদের।
আগামী যে দিনগুলো আসবে, আমরা স্বপ্ন বুকে নিয়ে কবরে যাব। আর যতদিন আমরা বেঁচে থাকবো, এই স্বপ্ন আমরা লালন করব। এই দেশে ওমর ইবনে আব্দুল আজিজের মতো, তৃতীয় খলিফা হযরত ওমরের মতো একটা সুন্দর আদর্শিক এবং ন্যায় বিচার সম্পন্ন একটা রাষ্ট্রীয় কাঠামো, একটা সামাজিক কাঠামো আমরা জাতিকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা লক্ষ্য করছি ওলামায়ে কেরাম আস্তে আস্তে সেদিকে ধাবিত হচ্ছেন এবং আমরা দোয়া করি আল্লাহ যেন হযরত ওলামায়ে কেরামদের এই যাত্রাকে অর্গল মুক্ত করুন, অবারিত রাখুন। কারণ আমাদের সমাজ এখনো জাহিলি সমাজের ভিতরে রয়ে গেছে, জাহিলি সমাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আদর্শিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার এই সংগ্রামে সবাইকে যুক্ত থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।